হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি এই বৃষ্টির দিনে। বৃষ্টির দিনে ভালো আছি ঠিক কথা, কিন্তু আমি জানি অনেক অনেক মানুষের অনেক অনেক ক্ষতি হয়েছে। তারপর অনেক মানুষ দেখো কাজকর্ম না করতে পেলে মানুষের দিনকাল চলবে না, সেই জন্য ভীষণই খারাপ একটা লাগে, ঠিক আছে? সেটা আমরা এরকম গ্রামে বসবাস করে আমরা বুঝতে পারি, কিন্তু তার মধ্যেও কিন্তু বৃষ্টি হচ্ছে সারাদিন। অ্যাকচুয়ালি আর একটা একঘেয়েমি আছে, কারণ 3-4 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, ওটাও ভালো লাগে না। তো যাই হোক, তার মধ্যেও কিন্তু বেশ ভালো লাগে আমার, কিন্তু বেশ বৃষ্টি হলে মজা লাগে। কিন্তু সবসময় এই দিনকাল এই জীবনযাপনে কিন্তু সবসময় বৃষ্টিটা ভালো লাগে না। তো যাই হোক, সকালে ঘুম থেকে আজকে অনেকক্ষণ আগে উঠেছিলাম, মিনিমাম ওই 7টার সময় উঠলাম। উঠে তারপর একভাবে এই মুখটা একটু ফ্রেশ হয়ে যাওয়ার পর তারপর একদম বসে আছি, মানে 1-2 ঘন্টা ধরে আমি চাই খেলাম বসে বসে। তো এখনও কিন্তু বসে বসে এখন চা খাচ্ছি, মিনিমাম 2-2.5 ঘন্টা মিনিমাম বসেছিলাম। বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিও দেখছিলাম, চাও খাচ্ছিলাম। আর এই বৃষ্টিতে ভিজলে কি এরকম জল পড়লে কিন্তু আমি ভীষণ খেলা করি, বেশ মজা লাগে। এই জল নিয়ে কোথাও একবার বৃষ্টিতে ভিজতে আমার ভীষণ মজা লাগে। আসলে যখন কেউ থাকে না তখন একটুখানি ভিজে নিই, ঠিক আছে? আর আমি দেখো কি করছি, একবার এদিক একবার ওদিক, আমার কিন্তু বসে বসে ঠিক মজা হচ্ছিল না, তাই একটু সামনে সাইডে গেলাম। অবশ্য ভিডিও করে নিচ্ছি আমি, ভিডিওর অফ ক্যামেরা তো আমি এই জিনিসটাই করি। সেরকম ঠান্ডাও প্রচুর পড়েছে, মানে জল হচ্ছে ঠিক কথা, আবার ঠান্ডাও পড়ছে। দেখতে পাচ্ছ না আমার অবস্থাটা কি, সবসময় ফুলহাতা গেঞ্জি পরে, কারণ গরমে তো আর ফুলহাতা গেঞ্জি পরতে পারি না, ওই জন্য এত পরিমাণে ঠান্ডা লাগছে এবার কি বলবো। আর আমার আবার একটু দিয়ে জ্বর চলে আসে, মানে জ্বর সর্দিটা আমার হামেশাই লেগেই থাকে। বলছি না 2-2.5 ঘন্টা মিনিমাম বসেই আছি, বৃষ্টিতে কিছু করতে পারিনি, এখনও সেরকম করে খাওয়ারও কিছু হয়নি। এরপর খাওয়া দাওয়াও তো করতে হবে বলো, সে অন্য কাজ যেমন তেমন খাওয়া দাওয়াটা মেনলি করতেই হয়। তো দেখো আমি কিন্তু এখনও ঘুম ঘুম মানে আর একবার ঘুমাতে ইচ্ছে করছে, কিন্তু না, ভাবলাম না ঘুমাবো না। আর এরকমভাবে বৃষ্টি ওই দু একদিন ঠিক আছে, 4-5 দিন ভালো লাগে না, আর এটা নিয়ে 4 দিন বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আমরা কিন্তু সবাই বসে বসে চা খাচ্ছিলাম মোটামুটি, কিন্তু দেখো সবাইকারই চা খেয়ে উঠে গেল, শুধু আমি আর দিদিভাই একমাত্র বসেছিলাম ওইখানটাতে দুয়ারে। কী করবো বলো, ভালো লাগছিল না, একবার এদিক যাচ্ছি একবার ওদিক যাচ্ছি, মানে কিছুই ভালো লাগছিল না।
আর এখন জলটা একটুখানি থেমেছিল, তো ভাবলাম একটুখানি ভিজে নিই, মানে আমি একবারে ভিজেই গেছিলাম আসলে। তো এরপর তো স্নান করতে যাবো, তো ভাবলাম একটুখানি আর কি একটুখানি ভিডিওটাও করে নিই। আর আমার কিন্তু সেই থেকে ভিজছিলাম এইভাবে, মানে ক্যামেরাটা এখন স্টার্ট করলাম ঠিক কথা, কিন্তু আগে আমি এরকম করেই ভিজছিলাম। হ্যাঁ, সবাই বকছিল কিন্তু কিছু করার নেই, আমি বেশ ভালো লাগছিল তার জন্য ভিজছিলাম একটুখানি। আর আমাদের কিন্তু এখন পুরোপুরি সবকিছু কমপ্লিট হয়ে গেছে, তো স্নানটা করবো, তারপর তো খাওয়া দাওয়া করতে হবে। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে যারা আমার নিয়মিত ভিডিও দেখো যে আমার কাদের কাদের বৃষ্টিতে এরকম ভিজতে আমার মতন পছন্দ, মানে ভালো লাগে আর কি, একটুখানি বলবে। হ্যাঁ, আমি কিন্তু বৃষ্টিতে ভীষণ ভিজতে পছন্দ করি, কি বলবে, আমার এত বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, কিন্তু শরীর খারাপ হবে আমি জানি, সেটা জন্য আমি কিন্তু ভিজছি। আর এই গামছাটা নিয়ে, অবশ্য আমার গামছা, এটা গামছাটা নিয়ে একটুখানি স্টাইল ঢং করে নিচ্ছিলাম, কি বলবো বলো। এটা আমি সবসময় যখনই বাইরে বেরোচ্ছি তখনই গামছাটা আমি নিয়ে বেরোচ্ছি, তো এটা নিয়ে ঘুরছিলাম আর কি। তো অনেকক্ষণ খেলা মজা হয়ে গেল আমার, দেখো খেলে এরকম মজা টজা করলাম অনেকক্ষণই, আবার ভিডিওটাও করে নিলাম। আসলে সারাদিন আমি এরকমই করতে থাকি, বৃষ্টি ঝড় বৃষ্টি হলে আমি তো একটু ছটফটে লাইফের মেয়ে, সবসময় আমি এরকম করতেই থাকি। বেশ ভালোই লাগলো অনেকক্ষণ ভিজে। তারপর এখন আমার জলটা আর একটু বেশিই পড়ছিল। এখন স্নান টান করে চলে এসেছি, মানে স্নান বলতে গেলে মাথায় স্নান করিনি, আসলে ভিজে গেছিলাম মাথাটা, তার চুলটা একটু খুলে দিলাম। আসলে আমি না কথাই বলছিলাম, কিন্তু আমাকে পরে ওভার ভয়েস দিতে হলো, তার কারণ হচ্ছে আমি বুঝতে পারিনি, ভিডিওটা এডিট করার সময় বুঝতে পারলাম যে বাইরে গান চলছিল, তার জন্য আমি আর ভিডিওটা মানে কি বলতো সাউন্ডটা বন্ধ করে দিলাম, ওই জন্য ওভার ভয়েস দিলাম। তো এবার হচ্ছে মুড়ি টুড়ি খেতে যাবো, তো এখনো কিছুই খাওয়া হয়নি, সকালবেলা শুধু চা খেয়েছিলাম। তো দেখি কি খাবার আছে, চলো। এখন কিছুই এখনো খাওয়া দাওয়া কিছু হয়নি, সে এখন মিনিমাম 10:30টার মতন বেজে গেছে, কিচ্ছু খাইনি এখনো। এখনো পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আর বাইরে বেরোবো না, একদম এসেই ঘুমিয়ে পড়ি, মানে মুড়ি খাওয়া দাওয়া করে এসে ঘুমিয়ে পড়ি। কিন্তু সেটা তো করলে হবে না বলো, আমাদের জীবন একদম একটা স্থির জায়গায় বাঁধা, তো আমাদেরকে তো এবার খেতে হবে, আরও কাজকর্ম আছে। তো আজকে সকালের মেনুতে কি খাবার দেখো, আজকে এখানে ডাল সিদ্ধ, আলু দিয়ে ডাল সিদ্ধ হয়েছিল, মানে গোটা মুসুরি সিদ্ধ হয়েছিল আলু দিয়ে। আর এখানে একটু স্যালাড কেটে নিয়েছিলাম, আর এখানে একটু ম্যাগি করলাম। আসলে এই ম্যাগিটা মানে একটু টমেটো দিয়েছিলাম একটুখানি হালকা করে, তো সিম্পলভাবেই ম্যাগিটা করলাম, কারণ ম্যাগি তো জানো এমনিতেই এমনি স্যুপ করি আর কি খেতে ভালো লাগে, তো ম্যাগিটা একটু বানিয়ে নিলাম। তো চলো এটাই আর কি খেয়ে নিই, তো খাওয়া দাওয়ার পর আবার আসছি। তো চলো এইটাই হচ্ছে আজকে আমার সকালের খাবার। তো চলো আমি খেয়ে নিই, হালকা পাতলা খাওয়াই দরকার এখন।